আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা হয়তোবা অনেকেই দেখেননি, অনেকে দেখছেন জিনিসটা আসলে কি। এই দেখেন, এটা কি জিনিস আমি প্রথম দেখলাম, আমি এর আগে আসলে দেখিনি। এটা এটা হচ্ছে আপনার আমরা যে কফি খাই না, কফি, এটা হচ্ছে সেই কফি। দেখেন কিরকম দেখতে। এটা প্রসেসিং আরো আছে, এটার ভেতরে এর উপরে দুটো আবরণ, ভেতরে আরো একটা অংশ আছে, যে অংশটা কফি তৈরি হয়। এই দেখেন, দেখাচ্ছি আমি। এই যে একটা ছাল ফেলা দিলাম, এই যে একটা শেষ। এর ভেতরে আরেকটা জিনিস আছে, এটা কি করতে হয়, ভালো করে রোদে শুকাইতে হয়। শুকানোর পর ব্লেন্ডার করলে, এই যে এটা হচ্ছে অরিজিনাল, ব্লেন্ডার করলেই আপনার কফি হয়ে যাবে, একবার অরিজিনাল কফি। এইটাই মনে করেন যে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ফ্যাক্টরি আপনার প্রসেসিং করে আবার কিছু মাল মেডিসিন ভরে প্যাকেট করে এবং কফির প্যাকেট হিসেবে বিক্রি হয়। Thank you video দেখার জন্য। আসসালামু আলাইকুম।